সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কী কাজে ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি একটি এডেনিয়াম। এডেনিয়ামের রিপোর্ট কীভাবে করতে হয় সেটাই আমরা করব। তবে এই কাজটি ফেব্রুয়ারি মাস থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে কিন্তু করতে হবে। তাই আমি শুরু করেছি এই মার্চের থার্ড উইকে। থার্ড উইকের পরে এটা তো প্রায় ফোর্থ উইক শুরু হয়ে গেছে। তো এই সময় গাছটিকে আমাকে টব থেকে খুব সাবধানে তুলে নিতে হবে, কারণ এই সময় কিন্তু যদি আপনি না করেন তাহলে গাছে কিন্তু পাতা বেরিয়ে যাবে কচি কচি, আর কচি কচি পাতা বেরিয়ে গেলে তখন কিন্তু রিপোর্ট করাটা ঠিক হবে না। তাই আমি এই মুহূর্তেই গাছটাকে তুলে নিলাম। তুলে নিয়ে এই যে গাছে দেখছেন প্রচুর পরিমাণে সরু সরু শেকড় আছে, সে সরু শেকড়টাকে কেটে ফেলতে হবে। সরু শেকড় কেটে ফেলে দিতে হবে। তবে একটা জিনিস আপনাদের বলি, যদি কারো গাছে কোনোদিন ছত্রাক আক্রান্ত করে কি করবেন? আমার গাছে কিন্তু এইটাতে ভীষণভাবে আক্রান্ত হয়েছিল, ভেতরটা একেবারে খোল হয়ে পচে গেছিলো, উপরটা ঠিক ছিল। উঠে তুলে দেখি আমি যে পচে গেছে। তখন আমি এটাকে চাকু দিয়ে চেঁচে দিয়ে সেখানে ফাঞ্জিসাইড দিয়ে আবার বসেছিলাম, গাছটা একেবারে বেঁচে গেছে। আমি খুব ভাগ্যবান বলতে পারেন। তো গাছটির সরু শেকড়গুলোকে কেটে ফেলবো। আর এই যে জল দেখছেন, এই জলে কিন্তু জৈব ছত্রাকনাশক যদি আপনার কাছে থাকে, এই যে ট্রাইকোডার্মা ভিরিডি, এটা আপনি জলে গুলতে পারেন, অথবা সাফ ফাঞ্জিসাইডও আপনার কাছে আছে হতে যদি থাকে, সেটা দিয়েও আপনি একটা লিকুইড তৈরি করবেন পাতলা করে, সেখানে গাছটাকে ভালোভাবে বসে দেবেন সরু সরু শেকড়গুলো কেটে বাদ দেওয়ার পরে। এই জলে ডুবিয়ে রাখার ব্যাপারটা আপনি ন্যূনতম এক ঘন্টা সময় নেবেন। সম্ভব হলে আপনি চার থেকে পাঁচ ঘন্টাও আপনি এটাকে ডুবিয়ে রাখতে পারেন। আমি তো পাঁচ ঘন্টা ডুবিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে তুলে কোনো একটা ছায়া জায়গাতে এটাকে দড়ি দিয়ে বেঁধে টাঙিয়ে রেখে দেবো। তো এখানে শীতকালে যেহেতু এখন এখনও সেরকম গরম পড়েনি, তো আমি সাত দিন রাখবো, দশ দিনও রাখা যায়, তবে তিন দিন। এবার কাঠামোটাকে অর্থাৎ পুরো গাছটাকেই শেকড়টা কেটে নিয়ে এমন একটা জায়গাতে ঝুলিয়ে দিলাম যেখানে খুব বেশি রোদ না পড়ে। এটি আমার দোতলার ছাদের উপরের একটা ভাস্তারা গাছ, সেই গাছেই কিন্তু এটাকে ঝুলিয়ে দিয়েছি। তবে ছায়া বা শেডে ঝোলালেই বেশি ভালো, কারণ রোদ পড়লে একটু বেশি শুকিয়ে যেতে পারে বা তার জীবনহানির একটা আশঙ্কা থাকে। এমনি ছায়াতে রাখলে ধীরে ধীরে সে তার ভেতরে রসটা কমে যায়। কেন আমরা এটাকে ঝুলিয়ে দিই? আসলে এর ভেতরে যদি জলটা কমে যায় তাহলে যখনই আমি এটাকে রিপোর্ট করব তখন এর মধ্যে খিদেটা জাগবে, অর্থাৎ খাবার একটা প্রবণতা দেখা দিবে এবং তখন সে খুব তাড়াতাড়ি নতুন শেকড় তৈরি করে খাবারটা সংগ্রহ করবে এবং তরতরিয়ে গাছটা বৃদ্ধি পাবে। এর উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু এই অ্যাডেনিয়ামকে ঝুলিয়ে রাখা হয়। তবে সব গাছের ক্ষেত্রে কিন্তু এই প্রসেস চলবে না, একমাত্র অ্যাডেনিয়ামের ক্ষেত্রে এই প্রসেসটা আমরা করে থাকি। তো নিশ্চয়ই বুঝতে পারলেন কেন এই গাছকে তোলার পর ঝুলিয়ে রাখা হয়। এবার চলে আসবে কি পটিংয়ের ব্যাপারটা। আমার এই টবটি কিন্তু অনেকটা ডেপথ আছে, তো ডেপথটা কমানোর জন্য উপরে একটা ঢাকনা দিয়েছি যাতে ডেপথটা কমে যায়, কারণ বেশি তলার দিকে দেবো না, বেশি অংশ ঢাকবো না। আগেই বলেছি যে এটা একটা পচন হয়েছিল বলে মানে কেটে দিয়ে তারপরে সেখানে ফাঙ্গিসাইড দিয়ে এটাকে বাঁচিয়ে রেখেছি, তার ফলে বেশি ডেপথে দিতে পারবো না। গাছটা যত ওপরে রাখবো ততটাই ভালো। তো এখানে প্রথমে কিছুটা নুড়ি পাথর দিয়ে দিলাম যাতে ড্রেনেজ ব্যবস্থাটা খুব ওয়েল হয়ে থাকে, এক ফোঁটাও যাতে জল যাতে না থাকে। একটু আর উঁচু করলে মনে হয় ভালো হয়। তো এর উপরে কিছুটা বালি মিশ্রিত, মোটা বালি আর কি, আর সরু কাকড়। তাহলে কি করবে, ওপরে যে মিডিয়াটা দেবো ওই উপরে মিডিয়াটা কোনো মতেই ওই নুড়ি পাথরের সঙ্গে কিন্তু মিশবে না। এখানে কিন্তু এক ফোঁটাও কিন্তু মাটি যাচ্ছে না, জাস্ট বালি আর পাথর দিচ্ছি তলার দিকে একেবারে। খাবার খুব একটা বেশি লাগে না এই অ্যাডেনিয়াম, কারণ এরা জানেন এর জেরোফাইট উদ্ভিদ বা জাঙ্গল উদ্ভিদ। মরুভূমি এলাকাতে রুক্ষ সূক্ষ্ম ভূমিতে যেখানে বৃষ্টিপাতের হার কম, বৃষ্টি নেই বললেই চলে, বালি কমায় অংশে থাকে বলে সেরকমই একটা মিডিয়া তৈরি করতে হবে। এবার হ্যাঁ, এবার সাইজটা ঠিক আছে মনে হচ্ছে। তো এবার একটুখানি মাটি আমি নিয়েছি, দেখুন অল্প কিছু, আর একটু বালি নিয়েছি, আর এর সঙ্গে সামান্য কিছু খাবার নেব দেবো। যেহেতু এটা পটিং করছি আমি, রিপটিং আর কি, এটা পট অন্য সময় খাবার খুব একটা লাগে না। তো এখানে নিয়েছি আমি কম্পোস্ট আর মিশ্র খাবার আর কি এর মধ্যে রয়েছে। আর এটা হয়েছে কালোটা হচ্ছে আপনার কম্পোস্ট, আর বনডাস দিয়েছি, শিংকুচি আর নিমখোল তো প্রত্যেকটা গাছেই লাগে টবের ক্ষেত্রে, সেটা আমি দিয়ে ভালো করে মিডিয়ার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে সবটাই কিন্তু চারদিকে একই রকমভাবে দিয়ে দেবো। এটাই প্রকৃতপক্ষে এর খাবার, কারণ এই গাছ আগেই আবারও বলছি, গাছ খুব একটা খাবার পছন্দ করে না। যখন ফুল হবে তখন পটাশযুক্ত কিছুটা খাবার দেবো, নইলে আর খাবার দরকার খুব একটা পড়বে না। জলও কম লাগে, হ্যাঁ জল কম লাগে, অবশ্যই কম লাগে এটা, এবং ওয়েল ড্রেনেজ রাখতে হবে, একেবারে লাগে না কথা বলবো না। চারপাশে একটু চেপে দিতে হবে, এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকলে ছত্রাক থাক আক্রমণ করতে পারে, আর ছত্রাক আক্রমণ একবার করলে আপনি বুঝতেও পারবেন না, গাছটা সতেজই হয়ে থাকবে, ভেতরটা খোলা একদম পচন পচন হয়ে যাবে, খোল হয়ে যাবে। কাজেই এই গাছটাকে একটুখানি সচেতনভাবে এমন কিছু আমরা ব্যবস্থা নেব যাতে ছত্রাক আক্রান্ত করতে পারে। বাঁদিক চারদিকে একই রকমভাবে চেপে চেপে দিয়ে দিলাম, এয়ার গ্যাপের কোনো প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, এটাকে কিন্তু মিডিয়ার চাইতে গর্ত করা যাবে না, কারণ এখানে কিন্তু বৃষ্টি হতে পারে বা যে কোনো জল দিলে জল যাতে জমে না থাকতে পারে, এই জন্য ওপরটা যে কোনো জিনিস দিয়ে আমাকে বরাবর করে দিতে হবে। তো আমি চিপসগুলো দিয়ে কিন্তু একেবারে সমান করে দিলাম যাতে এখানে জল বেশি আটকে না থাকে, বেশিরভাগটা যেন ওভার হয়ে বেরিয়ে যায় আর তলা দিয়ে বেরিয়ে যায়।
যার জন্য আমি এখানে কোনো মতেই চান্স দেব না যে জল জমুক। এ হয়ে গেল আমার ভরাট করা। এবার এখানে রয়েছে সাফ ফাঙ্গিসাইড গোলা জল, চারদিকে ভালো করে দিয়ে দিলাম। সরি, এবার সাপ একটু গাঢ় করে গুলে ব্রাশ দিয়ে ওর চারপাশে আমাকে বসিয়ে দিতে হবে, কারণ কোনো যাতে আঘাত পেলেই কিন্তু এতে পচন ধরে। সেই সুযোগটা আমি কোনো মতেই দেবো না। তাই মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি উপর পর্যন্ত একে চারদিকে ভালো করে একেবারে ফাঞ্জিসাইড বসিয়ে দিতে হবে। আমাদের দেখতে হবে কোথাও কোনো আঘাত লেগেছে কিনা গাছটার, সে সমস্ত জায়গাতেও কিন্তু একটু একটু করে ফাঞ্জিসাইড বসিয়ে দেবো। বন্ধুরা, আজ এতটুকুই। কথা হবে পরবর্তী ভিডিওতে, যখন গাছে ফুল আসবে তখন। ভালো থাকুন, সুস্থ থাকুন।